সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। Shahjalal Islami Bank থেকে আবারও একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। আপনার এখানে দুইটি সার্কুলার দেওয়া হয়েছে এবং দুইটি সার্কুলারের লাস্ট ডেট একত্রিশে জুলাই দুই হাজার তেইশ। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন এবং এখানে যারা পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না, অ্যাপ্লাই করতে পারছেন। তো সবসময় যদি ব্যাংকের সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। যেহেতু Shahjalal Islami Bank থেকে দুইটি সার্কুলার দেওয়া হয়েছে, প্রথমটি দেখতে পাচ্ছেন অফিসার ইনভেস্টমেন্ট। এখানে আপনার দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ একত্রিশে জুলাই দুই হাজার তেইশ এবং post graduation anywhere in Bangladesh. এবং আমি দুই নাম্বার সার্কুলারটি দেখাবো, যেখানে রয়েছে আপনার অফিসার ফরেন ট্রেড অপারেশন। এখানে আপনার চট্টগ্রাম এবং ঢাকা লোকেশন এবং পোস্ট গ্র্যাজুয়েশন এবং কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না এবং সেই সাথে আবেদনের লাস্ট ডেট একত্রিশে জুলাই দু হাজার তেইশ। আমি আবারও বলছি, এই দুইটা সার্কুলারের লাস্ট ডেট একত্রিশে জুলাই দু হাজার তেইশ। তো এই দুইটি সার্কুলার যদি আপনি অ্যাপ্লাই করেন, কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। তো আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইয়ের কাজটি করবেন। এবং কারো যদি কোনো বিষয়ে জানা প্রয়োজন হয়, ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদমই ফোন দেবেন না। এবং এই ধরনের সার্ভিসগুলো বাংলাদেশ থেকে একমাত্র আমরাই দিচ্ছি। আপনি যদি বেটার কাজ পেতে চান, ভালো সার্ভিস নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং বাংলাদেশ থেকে সবচাইতে বেশি আমাদের চ্যানেল থেকে কিন্তু ব্যাংকের সার্কুলারগুলো বেশি করে আপলোড করা হয়। দুইটি সার্কুলারে আমি সংক্ষিপ্তভাবে তুলে ধরার চেষ্টা করব। তো দুইটি সার্কুলারে কতজন লোক নেওয়া হবে সেটা উল্লেখ নেই, মানে জব কন্টেস্ট দেখতে পাচ্ছেন, সেই সাথে আপনার কালীপদ উল্লেখ নেই, সেটা আমি আগেও বলেছি। এবং মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা, যে কতটুকু যোগ্যতা হলে আপনি অ্যাপ্লাই করতে পারছেন। তো দুইটি সার্কুলারে আপনার পোস্ট গ্র্যাজুয়েশন। তো আমি যদি সহজভাবে বলি, এখানে যারা মাস্টার্স কমপ্লিট করেছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন এবং সেই সাথে যারা স্নাতকোত্তর কমপ্লিট করেছেন তারা অ্যাপ্লাই করতে পারছেন। এবং মোস্ট ইম্পর্ট্যান্ট বিষয় হচ্ছে চাকরির প্রয়োজনীয় বিষয়বস্তু। আমি আবারও আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছি, এখানে কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না। যদি পড়াশোনা থাকে আপনার, আপনার যদি শুধু এডুকেশনাল কোয়ালিফিকেশন থাকে অ্যাপ্লাই করতে পারছেন। এখানে যারা ফ্রেশ রয়েছেন তারাও অ্যাপ্লাই করতে পারছেন, কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না। এবং এখানে আরেকটি পজিটিভ সাইন্স হচ্ছে যাদের বয়স বেশি, যেমন ফোর থার্টি ফোরটি ফিফটি রয়েছে, তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। মানে সর্বোচ্চ বয়স পঞ্চাশ বছর। যাদের বয়স পঞ্চাশ বছরের নিচে রয়েছে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। এটা হচ্ছে পজিটিভ সাইন্স। তার মানে আপনার বয়স যদি চল্লিশ হয়ে থাকে আপনি অ্যাপ্লাই করতে পারছেন। এবং সেই সাথে আরও আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন দেখতে পাচ্ছেন, যে বিষয়গুলো আপনি চাইলে পড়ে নিতে পারেন। তবে একটি বিষয় আপনাকে স্মরণ করিয়ে দিতে চাই যে যেহেতু ব্যাংকের আবেদন, আপনার কিন্তু বেসিক কম্পিউটার নলেজ থাকতেই হবে।
দুইটি সার্কুলারে অ্যাপ্লাই করার জন্য যতটুকু বলা প্রয়োজন অ্যাপ্লাই করার জন্য আমি ততটুকুই বলেছি, এবং বাকি যে বিষয়বস্তু বা টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে সেই বিষয়গুলো চাইলে আপনি পড়ে নিতে পারেন। এবং বর্তমানে আবেদনটি রানিং রয়েছে, আপনি চাইলে অ্যাকাউন্ট থেকেই কিন্তু আবেদনটি করতে পারবেন। এবং অনলাইনে আবেদন যদি আমাদের মাধ্যমে করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে আবেদনের কাজটি করবেন। এবং কারো যদি কোনো বিষয়ে জানা প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদমই ফোন দেবেন। এবং আবেদনের লাস্ট ডেট একত্রিশে জুলাই দু হাজার তেইশ, আপনি কিন্তু এই মাসের মধ্যেই কিন্তু আবেদনটি করে শেষ করতে হবে। তো আশা করি এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।